শামিম, এটা একটা প্রশ্ন, এটা আমারও প্রশ্ন, মানে আমি তখনই তো ভয় পাবো বা আমি একটা আশঙ্কা প্রকাশ করবো, যেরকমভাবে বিভিন্ন সময় আমরা দেখেছি সন্দেশখালির সময় কিভাবে রাষ্ট্রীয় দমন পীড়ন সংবাদ মাধ্যমের ওপরও আমরা দেখেছি, সন্তু পানকে গ্রেপ্তার করে নেওয়া, আমাদেরকে বারবার থানাতে ডেকে বারবার বারবার করে মিথ্যা বিভিন্ন জিনিসে ইনক্লুড করে দেওয়ার চেষ্টা, মানে এটার একটা কারণ থাকতে পারে যে হ্যাঁ সন্দেশখালির জন্য আমাকে ডাকতে পারে বা এই কারণের জন্য আপনাকে থানায় ডাকতে পারে, আপনার নামে কেস হতে পারে, আপনি অ্যারেস্ট হতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন এই আশঙ্কাটা রয়েছে যে ক্ষমতা এলে narendra modi ওনাকে গ্রেপ্তার করবেন না? ওনার কোনো, আমি আবারও বলছি, আপনি আরো ভালো করে বলতে পারবেন, কোন কেসে উনি অ্যাকিউজ যে ওনার গ্রেপ্তারের সম্ভাবনা থাকতে পারে?
না, এখনো পর্যন্ত সিবিআই বা ইডি যে মামলাগুলো তদন্ত করছে, ওনাকে এখনো পর্যন্ত সামান পাঠায়নি, ওনার নবান্নের 14 তলায়ও যাননি, ওনার কালীঘাটের বাড়িতেও যায়নি।
ঠিক।
কিন্তু আমি বলবো যে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং কলকাতা হাইকোর্ট বিশেষ করে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছেন, সেখানে স্পষ্টত একটি নির্দেশ ছিল, সেই নির্দেশটি হলো যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা সংশ্লিষ্ট রয়েছেন চাইলে সিবিআই তাদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে পারে। সেটাতে সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট আর একটা জিনিসের স্টে দেয়নি, সেটা হলো সিবিআই তদন্তে। যে সিবিআই যে তদন্ত চলছে, সেই সিবিআই তদন্ত ধরুন এই যে অযোগ্য চাকরি প্রাপক যারা, সেই অযোগ্য চাকরি প্রাপকদের সিবিআই ডাকতে পারে, এখন ডাকছেও, ডেকে ধরুন কোনো কিছু পাওয়া যেতে পারে, আমি জানি না কি পাওয়া যাচ্ছে। এখন সেই কি পাওয়া যাচ্ছে আর কি পাওয়া যেতে পারে সেটার উপরে অনেকের ভাগ্য নির্ধারণ হচ্ছে। অনেকে ভাবছেন হয় 16 জুলাইয়ের পরে নাকি 16 জুলাইয়ের আগে। এখন এই যে অযোগ্য চাকরি প্রাপকদের ডাকছে, তারা তো সব এমনি এমনি তো আর তাদের শূন্য বেড়ে 53 হয়নি, টাকা পয়সা দিয়েছে, কেউ 25 দিয়েছে, কেউ 30 দিয়েছে, লাখ 25-30 টাকা ভাববেন না আবার। এই যা দিয়েছে, এই যে হাজার হাজার ছেলে মেয়েরা, এ তো আর শুধুমাত্র একটা ঘাটে আটকে নেই, এবং অনেক ঘাট বেয়ে অনেক ঘাটে গিয়ে পৌঁছেছে। এখন সেই যে আলটিমেট বেনিফিশিয়ারি, সেই আলটিমেট বেনিফিশিয়ারিদের মধ্যে অনেকের বুকে ধুকপুক ধুকপুক করতে পারে, কারণ সুপার নিউমেরিক নিয়ে স্টে আছে, কিন্তু অন্য তদন্তে স্টে নেই। প্রতিদিন অযোগ্য চাকরি প্রাপকদের ডাকতে পারে, ফলে অনেকের বুক ধুকপুক করতে পারে। এই যে চতুর্থ দফা শেষ হয়েছে, সপ্তম দফা পর্যন্ত কি হয় কি হয়, তাই সেই জন্য অনেকের মনে কি হয় কি হয় ভয় আছে। অনেকে ভেবেছিলেন সুপ্রিম কোর্টে যখন প্রথম নির্দেশটা দেখে যে আরে বাবা অনেক কিছু হয়ে গেল, ধেই ধেই করে নাচতে শুরু করলো। তারপরে দেখেছে পড়ে যখন একটু আইনজীবীদের সঙ্গে, একটু ভালো আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেছে, তখন বলেছে দেখো বাবা কি হয় কি হয়। এখন কি হয় কি হয় এর ভয়ে অনেকের বুক ধুকপুক করছে।
আরেকটা জিনিস ফিরদৌসদা, আরেকটা জিনিস, এটা কি কোনো কারণ হতে পারে? আমি জাস্ট র্যান্ডামলি প্রশ্ন করছি, তার একটাই কারণ, উনি এত বড় বর্ষিয়ান একজন রাজনীতিবিদ কেন ভয় বা পাবেন? কিন্তু একটা জিনিসকে পিএমএলএ আইন, সেই পিএমএলএ আইনে আমি অরবিন্দ কেজরিওয়ালের কেসটা দেখছিলাম, অরবিন্দ কেজরিওয়াল কিন্তু গ্রেপ্তার হয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, হয়েছেন আম আদমি পার্টির মাথা হিসাবে।
না
এবং পিএমএলএ আইনটাকে অ্যাম্বিটটা, পরিসরটাকে বাড়িয়ে বলা হয়েছে যে যদি কোনো রাজনৈতিক দল কোম্পানির মতন দুর্নীতিতে একদম অর্গানাইজডভাবে তার কোনো ভূমিকা থাকে এবং কোম্পানির মতন যদি কোম্পানিতে সিইওকে যদি গ্রেপ্তার করা যায়, তবে রাজনৈতিক দলের মাথাকে কেন গ্রেপ্তার করা যাবে না? এই যুক্তি দিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে যে আপনি মাথা, তৃণমূল কংগ্রেসের মাথা মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি আবার বলি,
এটা কি কারণ হতে পারে যে যদি অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতে পারেন, সেম লজিকে নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছেই, সিইও জানে না যদি নিচের তলায় কি কি হচ্ছে, ঠিক সেরকম মাথা জানে না যে রাজনৈতিক দলে কি কি হচ্ছে, এটা কি কোনো কারণ হতে পারে?
দেখুন আমি বলি পিএমএলএ অ্যাক্টে দেখুন মানি, এই যে ইডি তদন্ত করে মূলত মানি ট্রেলে, সেই কথাই তো বললাম যে টাকাগুলো যারা অযোগ্য চাকরি প্রাপক দিয়েছে, ধরুন অযোগ্য চাকরি প্রাপক দিয়েছে এই যে কুন্তল শান্তনুকে, কুন্তল শান্তনুকে নিজের পকেটে ঢুকিয়ে নিয়ে বসেছিল না, ঢুকে নিয়ে বসে থাকেনি, তারা নিশ্চিতভাবেই কোনো কাকুর কাছে পৌঁছেছে, সেই কাকু আবার কোনো ভাইপোর কাছে পৌঁছতে পারে, সেই ভাইপো আবার কোনো পিসি বা দিদির কাছে পৌঁছতে পারে। এখন সেই যে মানি ট্রেল, তার যে উৎস মুখ, সেই উৎস মুখে গেলেই নিশ্চিতভাবে অনেকেই গ্রেপ্তার হতে পারেন। এবং পিএমএলএ অ্যাক্টে নির্দিষ্টভাবে যদি ইডি এই মানি ট্রেলের তদন্ত করতে করতে কোথাও পৌঁছতে পারেন, নিশ্চিতভাবেই অনেককেই গ্রেপ্তার হতে পারে। এবং আমি মনে করি পিএমএলএ অ্যাক্টে আর একটা ডেঞ্জারাস জিনিস আছে, এবং আমি মনে করি যে এই যে তদন্ত, এই তদন্ত সঠিক হলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে।
এবং পিএমএলএ আইনে
এবং অপেক্ষা করুন, খুব বেশি দিন হয়তো অপেক্ষা করতে হবে না, তদন্ত সঠিকভাবেই যাচ্ছে। যদি না এর ওর পায়ে ধরে কিছু করা যায়, তবুও কোনো কিছু পায়ে ধরে কিছু করা যাবে না, তার কারণ কোর্ট মনিটর তদন্ত
মানে আপনি বলছেন, মানে আপনি সামান্যতম সেই সেটিংয়ের জায়গাটা আনার চেষ্টা করেও বলছেন যে এবার সেটিং করেও কিছু হবে না।
হবে, কোর্ট মনিটর তদন্ত তো, কোর্ট মনিটর তদন্ত আদালতকে টাইম টু টাইম।
বেশ বেশ বেশ, কিন্তু যিনি পিএমএলএ আইনে গ্রেপ্তার হয়েছেন, একজন মুখ্যমন্ত্রী, একটা দলের সুপ্রিমো, তিনি কি আশঙ্কা প্রকাশ করছেন যেটা সব জায়গায় আমরা দেখেছি, সেই আশঙ্কাটা একবার দেখি। অরবিন্দ কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি আশঙ্কা প্রকাশ করেছেন?
अगर ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे, जितने विपक्ष के नेता ये सारे जेल के अंदर होंगे।
ফিরদৌস দা একদম নির্দিষ্টভাবে নাম করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও জেলে যাবে।
আমি মনে করি দেখুন এই ঘটনায় কেজরিওয়াল কি বলেছে সেটা কেজরিওয়াল বলবে। আমি মনে করি এই রাজ্যে যা যা এই বিশেষ করে দুর্নীতি হয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকদিন আগেই গ্রেপ্তার হওয়া উচিত ছিল। আমি তো আশ্চর্য হয়ে যাই এখনও পর্যন্ত উনি গ্রেপ্তার না হয়ে এখনও কী করে ম্যানেজ করে জেলের বাইরে আছেন। ওনার অনেকদিন আগে যে গ্রেপ্তার হওয়া উচিত ছিল।
বেশ বেশ বেশ, আমি শাব্বির দা এবং তার পাশাপাশি প্রিয়াঙ্কা শর্মা। প্রিয়াঙ্কা দি, আপনি একটু বলুন যে কেন আপনাকে গ্রেপ্তার হতে হয়। আমরা আরেকবার একটু যদি মনে করিয়ে নিই, আপনি কি করেছিলেন? এমন চুরি করেছিলেন?
না, এটাই তো অবাক, একদমই না, কারণ একদমই না।
গরু পাচার করছিলেন? চাকরি খেয়েছিলেন? তাহলে কি করেছিলেন?
গত লোকসভা নির্বাচনে আমি জাস্ট মমতা ব্যানার্জির একটা মেট গালা প্রিয়াঙ্কা চোপড়ার, সেটা আমি একটা পোস্ট যেটা অলরেডি ভাইরাল ছিল সেটা শেয়ার করেছিলাম ফেসবুকে।
মানে আপনি নিজে ক্রিয়েটও করেননি, কন্টেন্ট ক্রিয়েশনও করেননি, শুধু শেয়ার করেছিলেন।
না, আমি ক্রিয়েটও করিনি, সেটা অন্য কারোর ছিল, বাস আমি পোস্ট করেছিলাম এবং ওতে কোয়েশ্চেন মার্ক একটা ইমোজি দিয়েছিলাম। সেকেন্ড ডে আমার কাছে পুলিশের চলে আসে লোকজন, আমাকে এসে পুরো সকালবেলা এসে আমাকে নিয়ে চলে যায় এবং তারপর থেকে আমাকে জেলে নিয়ে যায় আলিপুরে এবং সেখানে আমি 5 রাত ছিলাম। তারপরে সুপ্রিম কোর্টের বলার পরেও আমাকে বেল দেয়নি, মানে আমাকে সুপ্রিম কোর্টে গিয়ে সেটাকে বেল নিতে হয়েছে।
মানে এটা ফেসবুক, মানে আপনার সবচেয়ে কস্টলিয়েস্ট, এর থেকে আপনি বোধহয় ফেসবুকে বিজ্ঞাপন দিলে ইত্যাদি করলে অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েশনে হিট হতেন।
মানে একটা, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে পশ্চিমবঙ্গে চোর, ডাকাত, চিটিংবাজ, তোলাবাজ, ধর্ষণ যারা করছে তারা জেলে যায় না, কিন্তু একটা সামান্য কার্টুন পোস্ট করার জন্য আমাকে জেলে যেতে হয়েছে এবং নন বেলেবল সেকশন দিয়ে আমাকে দেওয়া হয়েছিল। কিছুদিন আগেও আমি দেখেছিলাম টুইটারের মধ্যে, যেখানে একটা মিম ভিডিও সব জায়গায় সবার একটা ডান্সের ভিডিও হচ্ছিল, তো সেখানে মমতা ব্যানার্জিরও একটা ভিডিও এরকমই কেউ টুইটারে পোস্ট করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তাকে টুইটারে যেহেতু ওর নাম ছবি ছিল না, সেখানেও তাকে বলছে, নির্দেশ দিচ্ছে কি তোমরা এসে দেখা করো লালবাজারে।
ঠিক।
কিছুক্ষণ পরই মাননীয় প্রধানমন্ত্রীজি সেটাকেই রিটুইট করে ওনারও কেউ মশকা দিয়ে একটা কেউ এরকম ভিডিও পোস্ট করেছিল, কিন্তু সেখানে তিনি সেটাকে মজার ছলে নিয়েছেন। তাহলে যারা বলে যে পশ্চিমবঙ্গে তানাশাহি নেই, যে বিশেষ করে মুখ্যমন্ত্রী বলেন যে মোদি এলে তানাশাহি হবে, এই হবে, কিন্তু আমি বলছি এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেতা মন্ত্রীদের মুখে মানায় না। কারণ সব থেকে বেশি যদি দুর্নীতি হয়েছে, তানাশাহি হয়েছে পুরো দেশের মধ্যে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে হচ্ছে। কারণ আমি নিজে সাক্ষী রয়েছি, কারণ আমি জেলে গেছিলাম একটা শুধু কার্টুন পোস্ট করার জন্য, যেখানে চোর যেতে পারছে না, যেখানে সন্দেশখালিতে যারা চিটিং করছে তাদের যেতে পারছে না, যারা ধর্ষণ করছে তাদেরকে ধরার ক্ষমতা নেই এই পুলিশের, কিন্তু ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যদি কেউ কিছু করে, প্রতিবাদও যদি করছে, তাদেরকে এরা তুলে নিচ্ছে। এরকম ধরনের এরা তানাশাহি করছে পশ্চিমবঙ্গে।